যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন তাহলে একবারে জীবন লালে লাল।
বর্তমানে বাংলাদেশে ভয়াবহ বন্যা বিরাজ করতেছে, আর এই বন্যাকে পুঁজি করে কিছু কন্টেন্ট ক্রিয়েটর সহ কিছু সাধারণ মানুষ রীতিমতো তামাশা শুরু করছে। আজকের ভিডিওটা অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে আবার ভালো নাও লাগতে পারে, তাই ভিডিওর শুরুতেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমাদের কাজ কোনো সময় বন্ধ না, একাধারে কাজ করতে
miraz Afridi একজন কন্টেন্ট ক্রিয়েটর, বন্যাত্মক মানুষের পাশে দাঁড়ানোর জন্য সে বর্তমানে ট্রোলের শিকার হচ্ছে। কেউ বলতেছে তার নিজেরই তো হাত নেই, সে বন্যাত্মক মানুষকে কিভাবে সাহায্য করবে। কেউ বা বলতেছে সে যদি কোনো দুর্ঘটনায় পড়ে তাহলে তো তাকেই উদ্ধার করতে হবে। আবার কেউ বলতেছে এত পানির মধ্যে তার কাজটা আসলে কি।
খাবার পাচ্ছে না, মূলত সেই এলাকাতে আমরা খাবারটা দিব।
এখন ভাই আপনারা এই সকল মন্তব্য যারা করতেছেন তাদেরকে বলি, দেখেন ভাই আমি মানলাম miraz Afridi ভাইয়ের হাত নেই, সে বন্যাত্মক মানুষের পাশে দাঁড়াতে পারবে না, সাহায্য করতে পারবে না, কিন্তু আমার একটা কথার উত্তর দেন, আপনাদের তো দুইটা হাত ঠিকঠাকই আছে, তাইলে আপনি গেলেন না কেন ভাই? মানে ভাই আমি বলতে চাচ্ছি সে ওখানে গেছে, তার নিজের সেফটি নিজে নেবে, সেটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, আপনারা নিজের জায়গা থেকে কি করতেছেন সেটা নিয়ে ভাবেন।
ঠিক বলেছ।
দেখেন ভাই miraz Afridi ভাই বন্যাত্মক মানুষের পাশে দাঁড়ানোর জন্য গেছে, কিন্তু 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 বাঙালির একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওখানে ওনার কাজটা কি? মানে ভাই একমাত্র এই প্রশ্নটার জন্যই কিন্তু সে ট্রোলের শিকার হচ্ছে।
হ্যাঁ।
এখন ভাই আপনাদের একটা কথা বলি, আপনারা যদি নিয়মিত এরকম ট্রোল করতেই থাকেন তাহলে কিন্তু পরবর্তী বন্যায় সাহায্য করার মতো কাউকে খুঁজে পাবেন না। দেখেন ভাই পার্সোনালি সে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, এটা কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর ছবি দেবে বা ভিডিও ফুটেজ দেবে, এটা কিন্তু স্বাভাবিক, এটাকে আমাদের স্বাভাবিকভাবে নিতে হবে। আর আপনারা কি করতেছেন, আপনারা শুধু ট্রোল করতেছেন।
এই লাইফে মাধ্যমে এছাড়া আমরা এখন আছি।
দেখেন ভাই তার হাত নেই, সে বন্যাত্মক এলাকায় গিয়ে কি করবে, কাকে সাহায্য করবে, আমাদের কথা কিন্তু এইটাই। আর এই কথা নিয়েই কিন্তু আমরা সমালোচনা করতেছি। দেখেন ভাই সমালোচনাই কিন্তু সবকিছুর সমাধান নয়, কিন্তু ভাই আপনারা তো পুরোপুরি একেবারে ধুয়ে দিচ্ছেন, ধুয়ে।
মানে কি বলবো, যাই হোক।
এর পরেও সেই ভয় লাগতেছিল, কারণ এই জায়গায় বলে মেলা পানি।
যাই হোক, অবশেষে miraz Afridi ভাই আপনাকে কিছু কথা বলতে চাই। দেখেন ভাই পার্সোনালি আমি জানি আপনি কেমন মানুষ, আপনার কর্মকাণ্ডগুলো কেমন। আর হ্যাঁ, এই বিষয়টা শুধু যে আমি জানি তা কিন্তু নয়, অনেকেই জানে, সবাই আপনাকে ভালোবাসে। আপনি বন্যাত্মকদের পাশে দাঁড়াতেই পারেন, তাদেরকে সাহায্য করতেই পারেন, এটাতে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সমস্যাটা হয়েছে কোথায়, আপনার ছবিটা পোস্ট। মানে ভাই আমি বলতে চাচ্ছি আপনি যদি এই সময়ে এই ছবিটা না পোস্ট করতেন তাহলে মনে হয় ভালো হতো। আর আপনাকে আরেকটা কথা মনে রাখতে হবে, অনেক সময় অনেক ক্ষেত্রে ছবি পোস্ট বা ভিডিও পোস্ট এটা কেমন জানি বিজনেসের মধ্যে পড়ে। তাই আমি পার্সোনালি বলবো এটা করা আপনার কোনোভাবেই উচিত হয়নি, কোনোভাবেই উচিত হয়নি, আর এই অবস্থাতে তো উচিত হয়নি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখেন ভাই শুধু একটা পোস্টের কারণে আপনি আজকে ট্রোলের শিকার, আপনাকে আজকে ভুল বুঝতেছে। তাই বলি বিষয়গুলো আপনার মাথায় রাখা উচিত এবং পাগুলো গুনে গুনে ফেলা উচিত, কারণ পাবলিক আপনার ভালো কাজ দেখবে না, পাবলিক আপনার খারাপ কাজটাই আগে দেখবে।
যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন।
আর হ্যাঁ ভাই আপনাকে আরেকটা কথা বলতে চাই, দেশে এত বড় দুর্যোগ, কোটা আন্দোলন গেল, কই আপনারা তো দেখলাম না, যেই বন্যা আইছে অমনি আইছেন সাহায্য করতে। মানে ভাই বিষয়গুলো ভেবে চিন্তা করা উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
<laughs> যাই হোক, যারা miraz Afridi ভাইকে ভুল বুঝতেছেন তাদেরকে বলি, তিনি কিন্তু ভালো একজন মানুষ। তার নিজ অর্থায়নে একটা এতিমখানা চলতেছে এবং কি অসহায় মানুষের পাশেও সে দাঁড়ায়, সেটা আপনারা তার ভিডিওতে দেখেন। আর এরই ধারাবাহিকতায় সে কিন্তু বন্যাত্মক মানুষের পাশে দাঁড়াতে গেছিল, কিন্তু আপনারা তাকে যেভাবে ধুয়ে দিলেন, মানে কিছু বলার নাই।
যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন তাহলে একবারে জীবন লালে লাল।
যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব রোস্টার বিপ্লব।